আমাদের যে কোনো মেশিনের সাথে আপনারা পাচ্ছেন 6 পিস pp ফিল্টার একদম ফ্রি, যেটা দিয়ে আপনার এক বছর চলে যাবে। এক বছরের ভিতরে আপনার কোনো নতুন pp ফিল্টার কিনতে হবে না। এছাড়া আমাদের কাছ থেকে যে কোনো মেশিন যদি আপনি নেন, ঢাকার ভিতরে ফ্রি ইনস্টলেশন পাবেন এবং এক বছরের ফ্রি সার্ভিসিং পাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি অর্ডার করেন তাহলে আপনারা আমাদের এই মেশিনগুলো ফ্রি ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে যে যে মেশিনগুলো আছে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অভিজ্ঞতা হবে, আপনাদের কিনতে সহজ হবে এবং আপনাদের ডিসিশন নিতে সহজ হবে। আমরা প্রতিটা মেশিনের বর্ণনা দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমাদের এদিকে আছে আরও ফিল্টার, এটা হলো ইজি পিওর ব্র্যান্ডের আরও ফিল্টার। এটি 5 স্টেজ, ইচ্ছা করলে আপনারা এটার সাথে আলাদা টেস্ট অর্ডার লাগিয়ে আপনারা 6 স্টেজ করে নিতে পারবেন। তারপরে আছে এখানে হিরন পার্ল, এটাও আরও ফিল্টার, এটা 5 স্টেজের। এটার সাথে আপনারা এক্সট্রা একটা হাউজিং ফিল্টার লাগিয়ে 6 স্টেজ করে নিতে পারবেন। আর এটা হলো হট অ্যান্ড নর্মাল ফিল্টার। এই ফিল্টারটি হেরন ম্যাক্স ব্র্যান্ডের 5 স্টেজের মেশিন। এটার সাথে এক্সট্রা একটা হাউজিং লাগিয়ে আপনারা এটা 6 স্টেজ করে নিতে পারবেন, তাহলে মেশিনের লংজিভিটি বাড়বে। এই পাশে আছে নর্মাল ফিল্টার, ডাইরেক্ট ফ্লো আমরা যেটাকে বলি, এটা 5 স্টেজও নিতে পারবেন। এছাড়া ইচ্ছা করলে এখানে হলুটেক লাগিয়ে আপনারা 6 স্টেজ করে নিতে পারবেন। হলুটেক হলো বর্তমান সময়ের সবচেয়ে ভালো টেকনোলজি। এছাড়াও আপনারা যারা iron removal housing filter নিতে চান, এই iron removal housing ফিল্টারের সাথেও আপনারা এরকম 6টা pp ফিল্টার ফ্রি পাবেন, যেটা দিয়ে আপনার এক বছর চলবে। ভিডিও ডেসক্রিপশনে টোটাল বর্ণনা দেওয়া আছে। এছাড়াও আপনার ভিডিওর কমেন্টে গিয়ে আপনারা দেখবেন আমাদের প্রতিটা মেশিনের আলাদা আলাদা ছবি দেওয়া আছে এবং ছবির সাথে ডেসক্রিপশন দেওয়া আছে। আপনারা ডিসিশন নেওয়ার আগে আমাদের এই ছবিগুলো দেখবেন, আপনার কোন মেশিনটা পছন্দ সেটা আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করে টোটাল ডিটেইলস জেনে নিতে পারবেন। ঢাকা সিটির ভিতরে আমরা ফ্রি ইনস্টলেশন সার্ভিস দিচ্ছি। আপনার ইনস্টলেশন সার্ভিস নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমাদের লোক গিয়ে আপনার মেশিনটা লাগিয়ে দিয়ে তারপর আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন নিলেও আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনার পছন্দের মেশিনটি আমাদেরকে ইনবক্স করুন, আমাদের কাছ থেকে ছবি কালেকশন করো অথবা স্ক্রিনশট দিয়ে আপনার যে মেশিনটি পছন্দ সেটা আমাদেরকে ইনবক্স করুন। আমাদের লোক আপনার সাথে ডিটেলস কথাবার্তা বলে আপনার ঠিকানায় আমাদের এই মেশিনটি পাঠিয়ে দিবে। আর প্রতিটা মেশিনের সাথে আপনারা পাবেন 6 পিস পিপি কার্টিজ ফিল্টার একদম ফ্রি। আর আমাদের এই হাউজিং সেট যারা iron removal housing filter হিসেবে ইউজ করতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি নিতে পারবেন। এটির সাথে থাকতেছে 6টি pp ফিল্টার, একটি ওপেনার ক্লোজার, একটি কল, একটি থ্রেড ট্যাপ, একটি জয়েন্ট ফিটিং সহ টোটাল সেটআপ একদম ফ্রি। আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।